নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মধু খাওয়ার কিছু আশ্চর্য উপকারিতা নিয়ে। বহু বছর ধরে লোকচর্চা, আয়ুর্বেদ আর আধুনিক গবেষণায় মধুর প্রশংসা দেখা যায়। আজ আমি জানাবো এই মধুর কিছু আশ্চর্য উপকারিতা। এই সোনালি তরলটা স্বাস্থ্যের জন্য ঠিক কতটা দরকার, কিভাবে খাবেন, কতটুকু খাবেন এবং কারা সতর্ক হবেন। ভিডিও শেষে আমি দেব তিনটি সহজ ঘরোয়া রেমেডি ও একটি শর্ট রেসিপি, তাই ভিডিওটি দেখে যান পুরোটা। এবং যদি নতুন হন সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিন। চলুন শুরু করি। মধু হলো মৌমাছি দ্বারা ফুলের রস থেকে তৈরি করা এক প্রাকৃতিক মিষ্টি তরল। পুষ্টিতে এটি প্রধানত শর্করা সমৃদ্ধ, পাশাপাশি আছে অল্প পরিমাণ ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ। বহু শতাব্দী ধরেই মানুষ মধুর ব্যবহার করে আসছে আহার, ঔষধ ও রূপচর্চায়। এক টেবিল চামচ মধুতে থাকে চৌষট্টি ক্যালোরি, সতেরো গ্রাম কার্বোহাইড্রেট, অল্প পরিমাণ ভিটামিন বি কমপ্লেক্স, সামান্য ক্যালসিয়াম, লৌহ, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্টগুলি পাওয়া যায় সেগুলি হলো ফেনোলিক অ্যাসিড, ফ্লেভোনয়েড ইত্যাদি। মধু মোটামুটি প্রাকৃতিক সুইটনার এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপায় হিসাবে কাজ করে। কিন্তু মনে রাখবেন, মধু একেবারেই ক্যালোরিহীন নয়, তাই অতিরিক্ত খাওয়াও সুবিধাজনক নয়। মধুতে থাকা গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শোধিত হয়, তাই এটি খাওয়ার পর শরীর তৎক্ষণাৎ শক্তি পায়। ক্রীড়াবিদ বা ব্যস্ত সকলের জন্য এটি দ্রুত এনার্জি বুস্টার হিসাবে কাজ করে। সকালে ব্রেকফাস্টের সময় বা ব্যায়ামের আগে এক টেবিল চামচ মধু লেবুর সাথে মিশিয়ে খেতে পারেন। মধুতে থাকা কিছু এনজাইম পাচনতন্ত্রকে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে মধু বদহজম কমাতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে ভূমিকা রাখতে পারে। এছাড়া মধু প্রোবায়োটিকের জন্য সহায়ক পরিবেশ তৈরি করে। এটি গরম জলে মিশিয়ে খেলে হজম ভালো হয়, কাশি ও গ্যাসের ক্ষেত্রে খুব উপকারী হতে পারে। মধু প্রাকৃতিক কসমেটিক ও অ্যান্টিসেপটিক উপাদান ধারণ করে। বিশেষত রাতে কাশি কমাতে মধু খুবই কার্যকর। শিশুদের কাশি উপশমে এক টেবিল চামচ মধু দেওয়া যেতে পারে, কিন্তু এক বছরের নিচে বাচ্চাদের মধু দেবেন না, এতে বটুলিজমের ঝুঁকি রয়েছে। বিশেষত ম্যানুকাহানি নামে পরিচিত নির্দিষ্ট ধরনের মধুতে শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য থাকে। মধু ক্ষতস্থানে বাহ্যিকভাবে প্রয়োগ করলে সংক্রমণ রোধ করে দ্রুত আরোগ্য এনে দিতে পারে। তবে এটি সব ধরনের ক্ষতে প্রয়োগ করবেন না। গভীর বা গুরুতর ক্ষতে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। মধুতে থাকা ফ্ল্যাভোনয়েড ও ফেনলিক যৌগ ফ্রি র্যাডিক্যাল কমায়, ফলে বার্ধক্যজনিত ক্ষতি কোষের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। বিশেষ করে ডার্কার হানিতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। রোজমেরি, আরেগানো ইত্যাদি মধুতে মিশিয়ে ত্বকের পেয়ারিং বা ড্রিঙ্ক বানানো হয়। সরাসরি মধু কোলেস্ট্রল কমায়, এই দাবি পুরোপুরি বিস্তৃতভাবে প্রমাণিত নয়। তবে চিনির পরিবর্তে মধু ব্যবহার করলে রিফাইন্ড শর্করা কমায়, ফলে সামগ্রিক কার্ডিওরেক্স কমতে পারে। কিছু পরীক্ষাগারে দেখা গেছে মধু ব্লাড লিপিড প্রোফাইলে সামান্য সুবিধা আনতে পারে।
হৃদরোগ হলে বা ডায়াবেটিসে ডাক্তারের পরামর্শ ছাড়া মধু ব্যবহার সীমিত রাখবেন। মধু চিনির চেয়ে প্রাকৃতিক হলেও এটি উচ্চ শর্করার উৎস। ডায়াবেটিস হলে মধু খাওয়ার আগে রক্তের শর্করা মনিটর করতে হবে। কিছু গবেষণায় দেখা হয়েছে যে মধু ও কটন সিম্পল সুগারের তুলনায় ব্লাড গ্লুকোজ বাড়ানোর প্যাটার্ন আলাদা। তবুও সামগ্রিক ক্যালোরি বিবেচনা করে খেতে হবে। ডায়াবেটিস রোগী মাপমাত্রায় ও ডাক্তারের পরামর্শে মধু গ্রহণ করবেন। মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও হিউম্যানট্যাক গুণে ত্বক নরম করে আর্দ্রতা ধরে রাখে। মাস্ক হিসাবে মধু ব্যবহার করলে ত্বক উজ্জ্বল দেখাতে পারে। এটি চুলে লাগালে কন্ডিশনারের ধাঁচে কাজ করবে। মধুর মধ্যে উপস্থিত গ্লুকোজ মস্তিষ্কে পুষ্টি সরবরাহ করে এবং রাতের কালে মস্তিষ্কের গ্লুকোজ লেভেল বাল্কে তৈরিতে সহায়তা করে। ফলত সুষম শান্তি ও ঘুমের সহায়তা পেতে পারে। তবে ব্যক্তিভেদে প্রভাব বিভিন্ন হতে পারে। মধু সারাদিনে বয়স্কদের জন্য এক থেকে দু টেবিল চামচ নিরাপদ বলে ধরা হয়। সকালে এক গ্লাস জলের সাথে লেবু এবং এক টেবিল চামচ মধু মিশিয়ে খেলে হজম তাড়াতাড়ি হয় এবং এনার্জিও দেয়। কাঁচা মধুতে এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। অধিক প্রক্রিয়ায় কিছু উপকারী উপাদান নষ্ট হতে পারে, তাই যেখানে সম্ভব সৎ উৎসের কাঁচা মধুই বেছে নিন। এক টেবিল চামচ মধু ও এক থেকে দু চামচ আদার রস মিশিয়ে খেলে কাশি কমতে পারে এবং রাতে ঘুম ভালো হয়। এটি রাতে ঘুমানোর আগে খেতে হবে। এক টেবিল চামচ মধু, এক চা চামচ আদা কুচি, আধা লেবুর রস এবং এক গ্লাস উষ্ণ গরম জল একত্রে মিশিয়ে সকালে খেলে হজম ভালো হয়, ঠান্ডা প্রতিরোধে সাহায্য করে। মধু ডায়াবেটিক আক্রান্তদের জন্য পুরোপুরি নিরাপদ। মধু প্রাকৃতিক হলেও উচ্চ শর্করাযুক্ত, তাই ডায়াবেটিক রোগীদের জন্য সীমিত এবং ডাক্তারের পরামর্শ অপরিহার্য। মধু নির্দিষ্ট পরিমাণে খেলে ওজন কমে। মধুতে ক্যালোরি বেশি আছে, অতিরিক্ত খেলে ওজন বাড়তেও পারে, তাই সঠিক পরিমাণটা খুবই জরুরি। সব ধরনের মধু প্রায় সমান। ফুলের উৎস অনুযায়ী এর গুণগত মানের সামান্য পার্থক্য থাকে। কিছু মধুতে অ্যান্টিমাইক্রোবিয়াল শক্তি বেশি, যেমন ম্যানুকা হানি। ডার্ক হানিতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। মধু দিয়ে কি ওজন কমানো সম্ভব? শুধুমাত্র মধু খেয়ে ওজন কমবে এমনটা নয়, কিন্তু চিনির বদলে মধু, সামঞ্জস্যপূর্ণ ডায়েট ও ব্যায়ামের মাধ্যমে এটি সহায়ক হতে পারে। গরম চায়ে মধু দেওয়া কি ঠিক? হালকা উষ্ণ চায়ে মধু দিচ্ছেন, এটা ঠিক, কিন্তু অতিরিক্ত গরম হলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। কোন মধু সবচেয়ে ভালো? কাঁচা আনপ্রসেসড মধু সাধারণত সবচেয়ে ভালো। ম্যানুকা হানি বিশেষ চিকিৎসায় খুবই জনপ্রিয়, তবে দাম অনেক বেশি। তো বন্ধুরা, আজ দেখলাম মধু শুধু মিষ্টি নয়, এক টুকরো প্রকৃতির অনুপ্রাণিত উপহার। পাশাপাশি মনে রাখবেন, মধু পারফেক্ট চিকিৎসা নয়, আর এটি কোনো সুপারফুড নয় যে সব ধরনের রোগ নাশ করবে। মাপ মতো খেয়ে স্বাস্থ্যকর জীবনযাত্রার সঙ্গে মেশালে মধু অনেকখানি সুবিধা দিতে পারে। যদি ভিডিওটি উপকারী লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও হেলথ টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কমেন্টে বলুন আপনি কোন মধু কতখানি খাচ্ছেন। আমি পড়ব আপনাদের সব কমেন্ট। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।